বৃহস্পতিবার গোটা ভারতবর্ষ উদযাপন করেছে ৭৮তম স্বাধীনতা দিবস। এই দিনটিকে সামনে রেখে প্রদেশ কংগ্রেস ভবনে স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এবং জাতীয় পতাকা উত্তোলন করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন উপস্থিত নেতৃত্বরা। জাতীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং অন্যান্য সংগঠনের প্রদেশ সভাপতিগণ সংগঠনের পতাকা উত্তোলন করেন। অপরদিকে TRIPURA সরকারি কর্মচারী ফেডারেশনও আজকের দিনটি যথাযথ মর্যাদায় পালন করে। স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন করে আজকের দিনটি উদযাপন করা হয়। প্রদেশ কংগ্রেস ভবন থেকে মিছিল করে গান্ধীঘাট সমাধিস্থলে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান বিধায়ক গোপাল চন্দ্র রায়, বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্ব। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের সামনে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, স্বাধীনতার মাহাত্ম্য সেদিনই প্রাপ্ত হবে যখন দেশের গরিবী দূর হবে, বেকারত্বের জ্বালা থেকে যুব সম্প্রদায়ের রেহাই পাবে, সমস্ত ধর্মবর্ণ জাতপাতের ঊর্ধ্বে উঠে মানুষ একাকার হয়ে দেশকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে, তখনই দেশের জনগণ প্রকৃত স্বাধীনতার স্বাদ পাবে। একটা সময় যারা তিরঙ্গাকে অবমাননা করত, আজকে তারাই হর ঘর তিরঙ্গা অভিযান করছে।
স্বাধীনতার সত্যিকারের অর্থে তার মহত্ব সেদিনই প্রাপ্তি হবে যখন দেশ থেকে গরিবপনা দূর হবে, বেকারত্বর জ্বালা থেকে যুব সম্প্রদায় রেহাই পাবে, সমস্ত ধর্ম বর্ণ জাত পাতের ঊর্ধ্বে উঠে মানুষ একাকার হয়ে দেশকে আরও উন্নত দিকে নিয়ে যাবে, তখনই সঠিক অর্থে স্বাধীনতার যে স্বাদ সেটা আমরা সবাই পাব। তো যাই হোক, আজকে একটা ঐতিহাসিক দিন, দেশ স্বাধীন হয়েছিল। আমরা খুব গভীর শ্রদ্ধার সাথে আমাদের স্বাধীনতা সেনানীদের আমরা স্মরণ করছি। তাদের এই ত্যাগ আমরা কখনো ভোলার না। আমরা স্বাধীনতা যেটা আমরা অর্জন করি সেটা আমরা পাহারা দিচ্ছি, আমরা পাহারাদার। যতই বিপত্তি আসুক না কেন, দেশ সবসময় বহিরাগত শক্তির বিরুদ্ধে এক হয়ে দাঁড়ায়। এটা বারংবার প্রমাণ দিয়েছে। আমরা আমাদের ডিএনএর মধ্যে সেটা রয়েছে। কাজে দেশের স্বার্থে যে কোনো স্যাক্রিফাইস করতে দেশের মানুষ একদম প্রস্তুত।
স্বাধীনতা এই শব্দটির সাথেই জড়িয়ে রয়েছে দেশের প্রায় 140 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা। 200 বছরের পরাধীনতা কাটেনি এক লহমায়। বহু বীর সন্তানের আত্মবলিদানের মাধ্যমে অর্জিত হয়েছে ভারতবর্ষের জনগণের স্বপ্নের স্বাধীনতা। সারা দেশের সাথে TRIPURA রাজ্যে এবং সরকারি বেসরকারি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দেশের 78তম স্বাধীনতা দিবস উদযাপিত হয়। 8 থেকে 80 সকলেই স্বাধীনতা দিবস উদযাপনের স্বাদ উপভোগ করেন। সকলের মধ্যেই ছিল ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। Bureau report, Times 24।
Swarnakamal স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।